আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ, অনুরোধটা রাখবেন। এখানে আমি কাঁকরোল দিয়ে কই মাছ রান্না করবো। কাঁকরোলটা আগে আমি ভাজা লইছি। ভাজা নেওয়ার পরে যে কাঁচা গন্ধটা থাকে, এই কাঁচা গন্ধটা চলে যায় ভাজার পরে। আগে আমি কাঁকরোল খাইতাম না, কিন্তু ভাজলে ভালোই লাগে। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করার পরে দিয়ে দিব প্রথমত রসুন বাড়া, পরে দিয়ে দিব, আগে পানি দিয়ে দিছিলাম, পরে দিয়ে দেবো রসুন বাড়া, এই যে রসুন, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, দিয়ে সেরে একসাথে কষায় নেবো জিনিসগুলো, লবণ পরিমাণ মতো, কারণ বাজার মধ্যে আমি লবণ দিছি তাই কমাই দিছি। এগুলা তেলগুলো কষে আসলে তখন আমি দিয়ে দিব এই ভাজা রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো যখন কষানি হয়ে যাবে, মাছ সহকারে একসাথে দিয়ে দিছি, যখন একসাথে কষানি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মাছ আর কাঁকরোল একসাথে। একসাথে যখন দিয়া দিয়া কত একটু কষাবো ঢাকনা দিয়ে সেরা, পরে কষিয়ে যাওয়ার পর আমি পানি দিয়ে দেবো। তো এক হাতে ধরতে হয় তো, তাই ক্যামেরাটা চলে গেছে সাইডে, খেয়াল করছিলাম না, মোবাইলের দিকে খেয়াল করছিলাম, তাই আর এডিট করছি না, কাটছি না, তাই ভয়েস দিয়ে দিলাম। দেখতে খুব সুন্দর লাগতেছে, খাইতে কোথায় মজা লাগবে সেটা তো দেখে বুঝতে পারতেছেন। আমি আর এখানে জল দেবো না, হালকা একটু জল দেবো, জল দেখাই দেবো, যাতে এখন যেরকম কষানোর মধ্যে দেখা যাচ্ছে এরকমই দেখা যাবে, বেশি কোনো পানি আর দেবো না। তো এখানে আবার একটু বাজিও করছে, বাজিটা হয়তো উড়াইছি না, নাকি উড়াইছি বলতে পারলাম না, মনে হয় বাজে উড়াইছিলাম না, আমি একটু লোভ বেশি বাজিও করছিলাম এই ফাঁকে, মনে হয় দিয়েছিলাম না। এই যে জলগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিছি, জল পরে এখানে পানি কমাই দিচ্ছি, আর বেশি দেবো না পানি, এই পরিমাণে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে। তাই মানুষ হলো দুইজনে দুইজন, আমরা দুইজনে খাই, তাই দুজনেই ইয়ে করছে। আজকে একদম বাজার থেকে টাটকা সবজি নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করলাম। মিষ্টি কুমড়া তিনটা 100 টাকা, তিনটা কুমড়া আনছে 300 টাকা দিয়া, একটা 100 টাকা পড়ছে। তার সাথে আনছে লোক যাকে বলে বরবড়ি, বরবড়ি আনছে, কাঁকরোল আনছে, আর হলো যে কলার থোর আনছে। কলার থোরের রেসিপিও শেয়ার করবো। তাই মিষ্টি কুমড়া আমার জন্য না, মিষ্টি কুমড়া আমার পছন্দের না, তার এখানে দিয়ে দিবে, তাই আমি দেখাই দিলাম। বাজারটা আগে আমার কাছেই আসছে, এই কারণে বাজারটা দেখাই দিলাম। তাই খুব কম দামে সব মিলাইয়া যদি আপনার এই যে লোক বরবটিটা দেখছেন এখানে 25 টাকা, আর কাঁকরোলটা হলো 20 টাকা, আর তিনটা মিষ্টি কুমড়া 100 টাকা, 300 টাকা, একটা 100 টাকা। তাই ভাবতে পারেন কত কম দামে জিনিস পাইছে। ভাববেন তো এগুলা পচা বা ভালো না, তাই উঠাই দেখাই দিলাম।
তাই উল্টায় দেখাই দিলাম এই কারণে, যাতে ভুল না বুঝতে পারেন। একদম ফ্রেশ এগুলা। প্রায় একটা কুমড়া প্রায় 10 কেজির মতো হয়ে যাবে, দুইটা 20 কেজি। আর ছোটোটার আন্দাজ করতে পারছি না, ওইটা মাপ দিচ্ছে তাই বলতে পারলাম। তাই এর পরবর্তী ভিডিওতে আমি কলার থোরের রেসিপিও শেয়ার করবো আপনাদের সাথে, কলার থোর কীভাবে আমরা করতে পারি বা কীভাবে করব।